যে মানুষগুলো বাড়িতে অন্ন নেই, সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য খাদ্য পৌঁছাতে পারে না, সেই মানুষগুলোকে আজকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। চল্লিশ হাজার টাকা দিয়ে বিদেশি ট্রাইব্যুনালে তাদের নতুন করে আবেদন করতে হবে। যে মানুষগুলো খাদ্যের জন্য লড়াই করতে হয়, ক্ষুধা নিবারণের জন্য সংগ্রাম করতে হয়, সারা দিন রুটি অর্জন করে সন্ধ্যাবেলা নিজের সন্তানের মুখে ক্ষুধা নিবারণের জন্য অন্ন তুলে দিতে হয়, সেই মানুষগুলো দেশের নাগরিক হিসাবে নাম নথিভুক্ত করার জন্য চল্লিশ হাজার টাকা খরচ করে বিদেশি ট্রাইব্যুনালে মামলা করবে, তারপরে তাকে ভারতীয় নাগরিক হিসাবে গণ্য করা হবে। এটা কিভাবে সম্ভব? যারা এদেশের নাগরিক, আজকে খবরে দেখছিলাম আসামে আতাউর রহমান বারো ভূঁইয়া বলে একজন ব্যক্তি, দু দুবার তিনি আসামের বিধানসভায় বিধায়ক নির্বাচিত হয়েছে। আমি গত বছর এনআরসির তালিকা প্রকাশ হওয়ার পরে ষোলোই আগস্ট এবং সতেরোই আগস্ট আমি আসামে ছিলাম। দুদিন আসামের বিভিন্ন এলাকা, হাইলাকান্দি, করিমগঞ্জ, বিভিন্ন এলাকা তন্ন তন্ন করে ঘুরে মানুষের সঙ্গে কথা বলেছি। এই প্রাক্তন বিধায়কের সঙ্গে দেখা করেছিলাম, তিনিও তখন মুসলমানদের জন্য চিন্তিত ছিলেন। আজকে দেখা যাচ্ছে যে আসামের এই রকম একজন প্রাক্তন বিধায়ক, তার নামও এনআরসিতে আসেনি, তিনিও এখন নাগরিক নন, তার নাগরিকত্বকে কেড়ে নেওয়া হয়েছে। এটা যদি দেশের বিচার হয়ে থাকে, তাহলে এ বিচার কখনো জনকল্যাণকর বিচার হতে পারে না, এ বিচার কখনো দেশের নাগরিকদের স্বার্থে হতে পারে না। এ বিচার কেবলমাত্র এ বিচারের নামে অবিচার, এ বিচারের নাম প্রহসন। দেশের মানুষকে হেনস্থা করার জন্য এভাবে আজকে দেশ জুড়ে ষড়যন্ত্র। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বলছিলেন যে আসামের পরে কেন্দ্রের বিজেপি সরকারের দ্বিতীয় টার্গেট হচ্ছে পশ্চিম বাংলা, তৃতীয় টার্গেট হচ্ছে হায়দ্রাবাদ। কেননা যেখানে যেখানে মুসলমানের সংখ্যা বেশি, সেই জায়গাগুলোকে টার্গেট করে মুসলমান আবাদিগুলোকে তারা ধ্বংস করে দিতে চায়। আপনারা জানেন পশ্চিম বাংলার তুলনায় শতকরা হারে আসামের মুসলমান সংখ্যা বেশি।
আসামের পরেই হচ্ছে পশ্চিম বাংলার মুসলমানদের পার্সেন্টেজ। ফলে তাদের দ্বিতীয় টার্গেট হচ্ছে পশ্চিম বাংলার মুসলিম আবাদিকে ধ্বংস করে দেওয়া। সেই জন্য তারা পার্লামেন্টে ঘোষণা করেছে যে দেশের প্রত্যেকটা রাজ্যে তারা এনআরসি করবে, অর্থাৎ নাগরিক পঞ্জি নামে তালিকা তৈরি করবে। এই তালিকা আমার আপনার নাম নথিভুক্ত করার জন্য নয়, বিজেপির টার্গেট হচ্ছে তারা এই তালিকা তৈরি করবে মুসলমানদের নাম বাদ দেওয়ার জন্য। আপনারা জানেন, লোকসভা নির্বাচনের প্রচারে বিজেপির সর্বভারতীয় সভাপতি, বর্তমানে যিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি উত্তরবঙ্গের একটি সভায় এসে বলেছিলেন যে इस वेस्ट बंगाल में एक करोड़ घुसपट्टी है, हम लोग फिर दोबारा हुकूमत के में आके इस घुसपट्टियों के चुन चुन के हम लोग देश के बाहर निकाल देंगे, बांग्लादेश में हम लोग भेज देंगे। অর্থাৎ এই পশ্চিম বাংলায় এক কোটি বিদেশি নাগরিক আছে। এই পশ্চিম বাংলায় আড়াই কোটি মুসলমানের মধ্যে এক কোটি হচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। আমরা ক্ষমতায় আসার পরে পশ্চিম বাংলায় এনআরসি করব, তারপরে আমরা ওই বিদেশি মুসলমানগুলোকে এক কোটি মুসলমানকে চিহ্নিত করে তাদের বাংলাদেশে পাঠাবো। এটি হচ্ছে বিজেপির ঘোষিত এজেন্ডা। এবং বিজেপি দ্বিতীয়বার দেশে ক্ষমতায় আসার পরে এভাবে তারা দেশের আইনকে তৈরি করেছে যাতে এদেশ থেকে মুসলিমদের নাগরিকত্বকে কেড়ে নেওয়া যায়। তার কাজ তারা শুরু করেছে, কয়েকদিনের মধ্যে একাধিক আইন তৈরি করেছে। আপনি যদি মুসলমান না হয়ে আপনি যদি হিন্দু হন, আপনি যদি বৌদ্ধ হন, আপনি যদি খ্রিস্টান হন, আপনি যদি শিখ হন, আপনি যদি জৈন হন, আপনি যদি পার্সি হন, তাহলে আপনি বিদেশি হলেও ভারতবর্ষে এলে আপনি এখানে নাগরিকত্ব পেয়ে যাবেন। ফলে আজকে আসামে যে সমস্ত হিন্দু ভাইরা নাগরিকত্ব পাননি, তাদের বলে দেওয়া হয়েছে তোমাদের চিন্তা নেই, এনআরসিতে নাম নথিভুক্ত হয়নি, তবুও তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কেননা তোমরা হিন্দু, তোমাদেরকে আমরা দেশের নাগরিকত্ব দেব, তোমরা নাগরিক হিসাবে পূর্ণ মর্যাদা পাবে, সম্মান পাবে, NRC তোমাদের নাম নথিভুক্ত হবে। কিন্তু যারা মুসলমান তাদের একজনেরও এখানে নাগরিকত্ব দেওয়া হবে না, তাদের দেশ থেকে বার করে দেওয়া হবে। দেশের বাইরে চলে না গেলে ডিটেনশন ক্যাম্প নামক যে জাহান্নাম তৈরি করা হয়েছে, যেটার অবস্থা জেলখানার থেকেও খারাপ, সেই জায়গাতে এই মুসলমানগুলোকে রেখে দেওয়া হবে। আজকে ভাবতে অবাক লাগে, আসামে একজন শিক্ষিত ব্যক্তি, দু দুবারের এমএলএ আতাউর রহমান বারোভুইয়া, তার নাম এনআরসিতে নেই, তার নাগরিকত্বকে কেড়ে নেওয়া হয়েছে। এইভাবে আপনারা কয়েকদিন আগে দেখেছেন একজন ব্যক্তি মুজিবুর রহমান বিএসএফ এ চাকরি করে, সীমান্ত দেশের সীমান্ত সুরক্ষার জন্য দিনের পর দিন মুজিবুর রহমান পাহারা দিচ্ছেন। হঠাৎ দেখা গেল মুজিবুর রহমান বিএসএফ এর চাকরিরত অবস্থায় আছেন, তাকে বলা হলো তুমি ভারতের নাগরিক নও। কেন? এনআরসি তো তোমার নাম নেই। এনআরসির যিনি প্রধান সাথে সাথে নির্দেশ দিলেন মুজিবুর রহমান বিএসএফ তাকে গ্রেফতার করো। তার পরিবার আতঙ্কিত। এতদিন ধরে এই দেশে তার চোদ্দ পুরুষের জন্ম, তার পরিবার শিক্ষিত, দেশের সুরক্ষার জন্য সীমান্ত পাহারা দিচ্ছে, সেই ব্যক্তি কিনা আজকের দেশের নাগরিক নয়। তাকে হঠাৎ বিএসএফ এর পোশাক খুলে নিয়ে বলা হলো ওকে গ্রেফতার করে জেলের মধ্যে ভরে দাও। আমি আপনি সাধারণ মানুষ, আমাদের এই বলতে আর কিছু নেই। বাড়িতে যথাযথভাবে ভোটার তালিকা নেই, আমাদের জমির রেকর্ড নেই, পর্চা নেই। যদি পর্চা থাকে, আমার আব্বার নাম জমির পর্চায় একরকম, রেশন কার্ডে আর এক রকম, ভোটার কার্ডে আর এক রকম, মাধ্যমিকের সার্টিফিকেটে আর এক রকম। ফলে এই যে অবস্থা, এই অবস্থার সুযোগ নিতে চাইছে বিজেপি। আমি আজকে কলকাতায় একটি মিটিং ছিল, দৃঢ়তার সঙ্গে বলেছি, এদেশে যারা মুসলমান তারা ভারতীয় দুটো হিসাবে, এই জন্যে যে তারা জন্মগতভাবে ভারতীয় এবং তারা পছন্দগতভাবে ভারতীয়। উনিশশো সাতচল্লিশ সালে যখন এই দেশ স্বাধীন হয় তখন মুসলমানদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা যদি এই দেশ থেকে বাংলাদেশে চলে যাও, তৎকালীন পূর্ব পাকিস্তান কিংবা পশ্চিম পাকিস্তানে চলে যাও, এতটা জমি পাবে, চাকরি পাবে, সুবিধা পাবে, তোমরা যেতে পারো। মুসলমানরা সেদিন প্রত্যাখ্যান করেছিলেন, বলেছিলেন আমার আব্বা মারা গিয়েছে, এই মাটিতে শুয়ে আছে। মাওলানা আবুল কালাম আজাদ দিল্লির জামা মসজিদে দাঁড়িয়ে বলেছিলেন, ভারতবর্ষের মুসলমান ভাই, তোমরা যারা আজকে পাকিস্তানে চলে যাচ্ছ, তোমরা চলে যাওয়ার পরে এই মসজিদগুলোতে আল্লাহু আকবার আজান দেওয়ার মানুষ থাকবে না। কার জন্য এই মসজিদগুলো ফেলে চলে যাচ্ছ? এই কবরস্থানগুলো নির্জিত হবে। কার জন্য এই কবরস্থানগুলোকে তোমরা ফেলে রেখে চলে যাচ্ছ? এই দেশের ঐতিহাসিক মসজিদগুলোতে আজানের ধ্বনি উঠবে না। মুসলমানরা সেদিন কিন্তু পাকিস্তানে যায়নি। এই মসজিদগুলো আঁকড়ে ছিল, মাদ্রাসাগুলো আঁকড়ে ছিল, কবরস্থানগুলো আঁকড়ে ছিল। এই ভারতের নাগরিক হিসাবে বলেছিল, ঘোষণা করেছিল, যেই মাটিতে আমার জন্ম, এই মাটির ধুলিকণা মেখে আমি বড় হয়েছি, এখানেই আমার মৃত্যু হবে আর এখানকার কবরস্থানেই আমাকে দাফন করা হবে। কেন? মুসলমানরা মনে করে যে মাতৃভূমির প্রতি ভালোবাসা তার ইমানি কর্তব্য। তাই স্বাধীনতা সংগ্রামে যখন মাওলানা আশফাকুল্লাহকে ফাঁসি দেওয়া হবে, তখন মাওলানা আশফাকুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে মাওলানা, তোমারা আখেরি ইরাদা क्या है? মাওলানা, তোমাকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি? মাওলানা আশফাকুল্লাহ বলেছিলেন যে আমার জীবনের শেষ ইচ্ছা এটা যে আমার মৃত্যুর পরে এখানে মাটি দেওয়া হবে, কিন্তু সেই মাটিতে হয়তো ভারতের মাটি থাকবে না, তাই যেন আমার কাফনের কাপড়ের মধ্যে কিছুটা আমাদের আমার মাতৃভূমির মাটিটা দিয়ে যেন আমাকে দাফন করা হয়, আমাকে যেন কবরস্থ করা হয়। এই ভালোবাসা মুসলমানরাই দেখিয়েছে।